সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক ইংরেজি দ্বিতীয় পত্রের synonyms এবং antonyms নিয়ে। তোমরা জানো তোমাদের 10টি synonyms বা antonyms পরীক্ষায় উত্তর করতে হবে। প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য 0.5 বা হাফ নাম্বার বরাদ্দ রয়েছে, আর এর টোটাল মার্কস হচ্ছে 5। এই synonym এবং antonyms আনসার করতে গিয়ে ছাত্রছাত্রীরা প্রায়শই নানা ধরনের সমস্যার সম্মুখীন হয় বা তারা সঠিকভাবে এই আইটেমটি উত্তর করতে পারে না। এখন কেন পারে না, এর বেশ কয়েকটি কারণ রয়েছে। আজকে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যাতে করে তোমরা synonym এবং antonyms খুব সুন্দরভাবে তোমরা বুঝে শুনে পড়তে পারো। অর্থাৎ তোমরা কিভাবে synonym এবং অ্যান্টোনিমগুলি পড়বে, আমরা সেই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। synonym এবং antonyms খুব সহজেই আনসার করতে গেলে যে বিষয়ের জ্ঞান তোমাদের থাকতে হবে, এখন সে বিষয়গুলির কথা উল্লেখ করছি। বিশেষ করে ভোকাবুলারি রেঞ্জ বা স্টক অফ ভোকাবুলারি যদি তোমাদের এনরিচ বা সমৃদ্ধ না থাকে, সেক্ষেত্রে তোমরা ভালোভাবে synonym antonyms আনসার করতে পারবে না। এরপরে যে বিষয়টি আসছে সেটি হচ্ছে পার্টস অফ স্পিচ। synonym এবং antonyms সুন্দরভাবে উত্তর করতে গেলে অবশ্যই তোমাদের পার্টস অফ স্পিচের জ্ঞান সমৃদ্ধ হতে হবে এবং এই বিষয়ে তোমাদের যথেষ্ট ধারণা থাকতে হবে। এরপরে রয়েছে প্রিফিক্স এবং সাফিক্স। হ্যাঁ, প্রিফিক্স এবং সাফিক্সও তোমাদের synonym এবং antonyms আনসার করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আচ্ছা, আর পরিশেষে রয়েছে ওয়ার্ড রুট, অর্থাৎ ইংরেজিতে যে শব্দগুলি বিশেষ করে ল্যাটিন এবং গ্রিক শব্দ থেকে এসেছে, সে শব্দগুলি সম্বন্ধেও তোমাদের ভালো ধারণা থাকতে হবে। তবেই তোমরা খুব স্মুথলি, খুব চমৎকারভাবে এবং দক্ষতার সাথে synonym এবং antonyms আনসার করতে পারবে। আমরা এবার আলোচনা করব ভোকাবুলারি নিয়ে, যে synonym এবং antonyms আনসার করার ক্ষেত্রে ভোকাবুলারি কেন এত প্রয়োজন। প্রকৃতপক্ষে synonym এবং antonyms ভোকাবুলারি একটি অংশ। কারণ হচ্ছে গিয়ে শব্দভাণ্ডার সমৃদ্ধ করার ক্ষেত্রে অনেক শব্দ যেমন জানবার প্রয়োজন রয়েছে, সেই ক্ষেত্রে প্রত্যেকটি শব্দেরই সমার্থক শব্দ অর্থাৎ synonym এবং বিপরীত শব্দ অর্থাৎ antonyms জানবার প্রয়োজন রয়েছে। সেই ক্ষেত্রে synonym এবং antonyms পড়ার ক্ষেত্রে ভোকাবুলারির গুরুত্ব অপরিসীম। এই ক্ষেত্রে অনেক ছাত্রছাত্রীদের বা শিক্ষার্থীদের ক্ষেত্রেই দেখা যায় যে তাদের স্টক অফ ভোকাবুলারি অনেক, কিন্তু তারা এই ভোকাবুলারি শিখবার ক্ষেত্রে যে ভুলটা করে তার মধ্যে একটি হচ্ছে গিয়ে তারা অনেক শব্দেরই synonym জানে না এবং antonyms জানে না, এবং পাশাপাশি তারা সেই শব্দটির পার্টস অফ স্পিচও তারা জানে না। কিন্তু এটি করলে হবে না। তোমরা যখন শব্দ শিখবে তখন বাক্য আকারে, অবশ্যই বাক্য আকারে শব্দটি শিখবে, যেন তোমরা সেই শব্দটি প্রয়োগ করতে পারো। যদি তোমরা শুধু শব্দটি শেখো সেই ক্ষেত্রে তোমরা শব্দটি প্রয়োগ করতে পারবে না। তাই যখনই তোমরা কোনো শব্দ শিখবে, শব্দ শিখবার পাশাপাশি সেই শব্দটির synonym অর্থাৎ সমার্থক আরও কিছু শব্দ এবং antonyms অর্থাৎ বিপরীত শব্দ, এবং তার পাশাপাশি সেই শব্দটির পার্টস অফ স্পিচ অর্থাৎ একটি শব্দ যদি নাউন ফর্ম তোমরা শেখো, পাশাপাশি ওই শব্দটির ভার্ব, অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভ ফর্মটাও তোমরা শিখে নিবে। পার্টস অফ স্পিচ বলতে সাধারণত নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডভার্বকেই আমরা এখানে শব্দের ক্ষেত্রে বোঝাচ্ছি। যেমন উদাহরণস্বরূপ তোমরা একটা শব্দ শিখলে বিউটিফুল। এখন এই শব্দটি, এই বিউটিফুল শব্দটির আরও কয়েকটি সমার্থক শব্দ তোমাদের জানতে হবে। হ্যাঁ, বিউটিফুল শব্দটির আমরা synonym হিসেবে আমরা বলতে পারি attractive, cute, fair, good looking, handsome, lovely ইত্যাদি। আর এর antonyms হিসেবে আমরা ব্যবহার করতে পারি আগলি। যেমন বললাম ugly, rough, bad looking, এই শব্দগুলি বেশি প্রযোজ্য। এখন একটা জিনিস অবশ্যই তোমাদের মনে রাখতে হবে যে আমরা বিউটিফুল শব্দটির synonym এবং antonyms আমরা জানলাম, কিন্তু এর পাশাপাশি আমাদের মনে রাখতে হবে বিউটিফুল শব্দটি কোন পার্টস অফ স্পিচের, এটি অ্যাডজেক্টিভ, এই জন্য এর synonym এবং অ্যান্টোনিমও আমাদের অ্যাডজেক্টিভ ফর্মই দিতে হবে। অর্থাৎ বিউটিফুলের সিনোনিমও অ্যাডজেক্টিভ ফর্মে হবে এবং অ্যান্টোনিমও অ্যাডজেক্টিভ ফর্মে হবে, এটা তোমরা মনে রাখবে। হ্যাঁ, তাহলে আমরা বুঝলাম যে আমরা ভোকাবুলারি গুলো কিভাবে শিখব। আচ্ছা, কিন্তু কেন আমরা ভোকাবুলারিগুলি শিখব? হ্যাঁ, আমরা ভোকাবুলারিগুলি শিখব বেশ কয়েকটি কারণে। ভোকাবুলারি শিখবার, হ্যাঁ, যেমন প্রধান কারণ হচ্ছে গিয়ে টু এক্সপ্রেস our ideas, অর্থাৎ আমরা ইংরেজিতে আমাদের মনের যে ভাব আছে বা আমরা যা বলতে চাই সেগুলোকে ইংরেজিতে প্রকাশ করার ক্ষেত্রে অবশ্যই আমাদের ইংরেজি শব্দের যখন দরকার পড়বে সেই শব্দটা যদি আমাদের জানা না থাকে সেই ক্ষেত্রে আমরা আমাদের মনের ভাবটি প্রকাশ করতে পারবো না। হ্যাঁ, সেই জন্য আমাদের ভোকাবুলারি শিখতে হবে। আচ্ছা, আরেকটি হচ্ছে to write in a cohesive manner, অর্থাৎ আমরা যখন কথা বলি, একটির পর একটি বাক্য বলি, তখন এই বাক্যগুলোর মধ্যে সংহতি বা সামঞ্জস্যতা বজায় রাখবার জন্য আমরা ভোকাবুলারি ব্যবহার করি। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, এক্ষেত্রে লিঙ্কার্স আমাদের ব্যবহার করতে হবে। আর আরেকটি বিষয় হচ্ছে টু চেঞ্জ the tune, অর্থাৎ আমরা যখন বাক্যগুলি বলি একটা আইডিয়া থেকে আরেকটা আইডিয়াতে যখন আমরা শিফট করি সেই ক্ষেত্রে আমাদের এই ভোকাবুলারিগুলি বাক্যের অর্থকে পরিষ্কার করার ক্ষেত্রে সহায়তা করে। অর্থাৎ আমরা কেন তাহলে ভোকাবুলারি শিখব? আমরা আমাদের মনের ভাব ইংরেজিতে প্রকাশ করার ক্ষেত্রে, এরপরে হচ্ছে বাক্যগুলির মধ্যে যেন সামঞ্জস্যতা বজায় থাকে এবং বাক্যগুলোর অর্থ যেন ঠিক থাকে, অর্থাৎ সবাই যেন সেটা বুঝতে পারে, এই জন্য আমাদের ভোকাবুলারি শিখবার গুরুত্ব অপরিসীম। এরপর আমাদের আলোচনার যে বিষয় সেটি হচ্ছে parts of speech. Parts of speech সম্পর্কে তোমাদের স্পষ্ট জ্ঞান থাকলেই তোমরা synonym এবং antonyms ভালোভাবে আনসার করতে পারবে। তার কারণ হচ্ছে গিয়ে সাধারণত তোমাদের যেভাবে প্রশ্নটি আসে তাতে একটি প্যাসেজ থাকে এবং সেই প্যাসেজ থেকে 10টি শব্দ আন্ডারলাইন করে দেয় এবং সেই প্যাসেজের কনটেক্সট বুঝে তারপর তোমাদের synonym এবং antonyms আনসার করতে হয়। সেই ক্ষেত্রে যে ওয়ার্ডটির নিচে আন্ডারলাইন করা আছে সেই ওয়ার্ডটি যে পার্টস অফ স্পিচে রয়েছে তোমাদের সেই পার্টস অফ স্পিচেরই synonym এবং antonyms আনসার করতে হবে। যদি তোমরা সেটা না করতে পারো তাহলে তোমরা সেই ক্ষেত্রে কোনো নাম্বার পাবে না। তাই এই ক্ষেত্রে synonym এবং antonyms আনসারের এই ক্ষেত্রে পার্টস অফ স্পিচ সম্পর্কে স্পষ্ট জ্ঞান রাখা অত্যধিক গুরুত্বপূর্ণ। আর এক্ষেত্রে পার্টস অফ স্পিচ বলতে আমরা মেইনলি নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডভার্বকে বোঝাচ্ছি। তাই আবারও গুরুত্ব দিয়ে বলতে চাই যে যে শব্দটির তোমরা synonym এবং antonyms লিখবে সেই শব্দটির পার্টস অফ স্পিচ প্রথমেই আইডেন্টিফাই করবে। এরপর পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করে ওই পার্টস অফ স্পিচেরই synonym এবং antonyms তোমাদের লিখতে হবে। অর্থাৎ তোমরা পার্টস অফ স্পিচকে synonym এবং antonyms আনসার করার ক্ষেত্রে কোনোভাবেই তোমরা অবজ্ঞা করতে পারো না বা নেগলেক্ট করতে পারো না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করো, বিউটি এই শব্দটি একটি নাউন। এই শব্দটির synonym এবং antonyms অবশ্যই নাউন ফর্মে হতে হবে। যেমন এখানে বিউটির synonym হিসাবে রয়েছে অ্যাট্রাকটিভনেস, ফেয়ারনেস, প্রিটিনেস এবং এর antonyms হচ্ছে আগলিনেস। একইভাবে তোমরা লক্ষ্য করো কনস্ট্রাক্ট এটি একটি ভার্ব। এই ভার্বটির synonym এবং antonyms উভয়ই কিন্তু ভার্ব ফর্মের হতে হবে। যেমন এর synonym হিসাবে রয়েছে বিল্ড, এরপরে ক্রিয়েট, ফর্ম, অ্যাসেম্বল, মেক। আর আমরা antonyms হিসেবে আমরা দেখছি ডিস্ট্রয় শব্দটিকে। অর্থাৎ যদি কোনো শব্দ ভার্ব ফর্মে থাকে তাহলে সেই শব্দটির synonym এবং antonyms ভার্ব ফর্মেই হতে হবে। এরপরে তোমরা লক্ষ্য করো বিউটিফুল শব্দটি, এটি একটি অ্যাডজেক্টিভ। একইভাবে এর synonym এবং অ্যান্টোনিমও হবে অ্যাডজেক্টিভ ফর্মের। এর synonym হিসাবে রয়েছে অ্যাট্রাকটিভ, ফেয়ার, প্রিটি, গ্রেসফুল এবং antonyms হিসাবে রয়েছে আগলি।
এর পরে তোমরা দেখছো আরেকটি শব্দ কুইকলি, এই শব্দটি একটি অ্যাডভার্ব। আমরা এর synonym এবং এর antonyms হিসেবে যে শব্দগুলি আমরা দেখছি সেই সবগুলি শব্দই কিন্তু অ্যাডভার্ব। এর synonym হিসেবে রয়েছে র্যাপিডলি, প্রম্পটলি, হ্যাস্টিলি, সুইফটলি এবং এর antonyms হচ্ছে স্লোলি। আমরা এবার যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটি হচ্ছে প্রিফিক্স। হ্যাঁ, synonym এবং antonyms জানবার ক্ষেত্রে প্রিফিক্সের ভূমিকা অপরিসীম। আমরা প্রিফিক্স বলতে বুঝি আ গ্রুপ অফ লেটার্স, অর্থাৎ কিছু বর্ণমালা যেগুলি সাধারণত রুট ওয়ার্ড বা যে শব্দটি রয়েছে সেই শব্দটির মূল শব্দটির আগে বা পূর্বে বসে শব্দটির অর্থের পরিবর্তন করে বা শব্দটির ফর্মের পরিবর্তন করে। আমরা এবার বেশ কিছু গুরুত্বপূর্ণ কমন যে প্রিফিক্সগুলো আমরা ব্যবহার করি তার মধ্যে বেশ কিছু আমরা এখন আমাদের এই স্লাইডটাতে দেখতে পাচ্ছি। যেমন dis, anti, in, non, un, auto, ex, micro, mis, pre, over, re, এগুলি ছাড়াও আরও অনেক প্রিফিক্স রয়েছে। এগুলি সাধারণত কোনো শব্দের পূর্বে বসে সেই শব্দটির অর্থের পরিবর্তন ঘটায় এবং ফর্মের পরিবর্তন ঘটায় এবং নতুন শব্দ সৃষ্টিতে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা এবার ইন মানে প্রিফিক্সের সাহায্যে বেশ কিছু নতুন শব্দ তৈরি যে হয় সেটি আমরা দেখব। যেমন কমপ্লিট একটি শব্দ, এর শুরুতে ইন বসে আরেকটি শব্দ তৈরি হয়েছে ইনকমপ্লিট, অর্থাৎ এটি একটি antonyms. এরপরে কনভেনিয়েন্ট, এর শুরুতে বসে ইন বসে শব্দটি হয়েছে ইনকনভেনিয়েন্ট। একইভাবে ক্রেডিবল থেকে ইনক্রেডিবল, ইফেক্টিভ থেকে ইনএফেক্টিভ, এরপরে অ্যাক্টিভ থেকে ইনঅ্যাক্টিভ, ফর্মাল থেকে ইনফর্মাল, ভিজিবল থেকে ইনভিজিবল, এবিলিটি থেকে ইনএবিলিটি।
আমরা এবার দেখব ডিস প্রিফিক্সটি বেশ কিছু শব্দের মানে রুট ওয়ার্ডের পূর্বে বসে তাদের শব্দের অর্থের পরিবর্তন ঘটিয়েছে। যেমন এইবলকে করেছে ডিসেবল, বিলিফকে করেছে ডিসবিলিফ, রিগার্ডকে করেছে ডিসরিগার্ড, স্যাটিসফ্যাকশনকে করেছে ডিসস্যাটিসফ্যাকশন, ট্রাস্টকে করেছে ডিসট্রাস্ট, কন্টেন্টকে করেছে ডিসকন্টেন্ট, এগ্রিকে করেছে ডিসএগ্রি এবং অ্যাপিয়ারকে করেছে ডিসঅ্যাপিয়ার। আমরা এই আলোচনা থেকে এটা স্পষ্টভাবে আমরা বুঝতে পারতেছি যে প্রিফিক্স কোনো শব্দের শুরুতে যুক্ত করে বা কোনো শব্দের আগে বা পূর্বে যুক্ত করে আমরা খুব সহজেই অ্যান্টোনিম বা বিপরীত শব্দ তৈরি করতে পারি। এই ক্ষেত্রে তাই অর্থাৎ সিনোনিম এবং অ্যান্টোনিম, বিশেষ করে অ্যান্টোনিম বা বিপরীত শব্দ তৈরির ক্ষেত্রে প্রিফিক্সের গুরুত্ব অপরিসীম। আমরা এবার আলোচনা করব সাফিক্স নিয়ে। সাফিক্স হচ্ছে a group of letters placed after the root of a word. অর্থাৎ সাফিক্স বলতে আমরা বুঝতেছি আ গ্রুপ অফ লেটার্স যারা কোনো শব্দের পরে বসে সেই শব্দের অর্থের এবং ফর্মের পরিবর্তন ঘটায়। আমরা এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং কমন সাফিক্সের একটি তালিকা দেখতে পাচ্ছি। তার মধ্যে রয়েছে ATION, ITY, MENT, NESS, OR, SION, SHIP, TH, ABLE, ANT, AL, FUL, IOUS, IVE, LESS, EN, ER, ISE। এছাড়াও আরও অসংখ্য সাফিক্স রয়েছে যেগুলি কোনো রুট ওয়ার্ডের পরে বসালে তার অর্থের পরিবর্তন ঘটে এবং ফর্মের পরিবর্তন ঘটে। আমরা এবার দেখব ION, NESS এবং FUL এই তিনটি সাফিক্স ব্যবহার করে বেশ কিছু শব্দ আমরা এখানে তৈরি করেছি এবং সেই শব্দগুলির অর্থেরও পরিবর্তন ঘটেছে এবং ফর্মেরও পরিবর্তন ঘটেছে। ION যেটা সেলিব্রেশন, ডিসিশন, রিভিশন, নেস যোগে আমরা করেছি ইউজফুলনেস, কাইন্ডনেস, ফন্ডনেস, এরপরে ফুল, গ্রেটফুল, ইউজফুল, বিউটিফুল।
বিশেষ করে নতুন শব্দ তৈরিতে এবং পার্টস অফ স্পিচের ফর্মের পরিবর্তন ঘটাতে সাফিক্সের ভূমিকা অপরিসীম। সিনোনিম এবং অ্যান্টোনিম তথা ভোকাবুলারির ক্ষেত্রে আমরা একটি বিষয় জানি যে ইংরেজি ভাষায় যে শব্দগুলি ব্যবহৃত হয় তার অনেক শব্দই ল্যাটিন এবং গ্রিক শব্দ থেকে এসেছে, অর্থাৎ ওই সমস্ত শব্দের রুট হচ্ছে ল্যাটিন বা গ্রিক। যেমন আমরা ইংরেজিতে বেশ অনেকগুলি শব্দ দেখি, তার মধ্যে এখানে স্লাইডে আমি দুটি শব্দ দিয়েছি, একটি হচ্ছে জুরি আর একটি হচ্ছে জুরিসডিকশন। এই শব্দ দুটি ল্যাটিন রুট জুর থেকে এসেছে। ঠিক আরও দুটি শব্দ সোশ্যাল, আরেকটি হচ্ছে সোসাইটি। এই শব্দ দুটি ল্যাটিন রুট সোশিও থেকে, সোসি থেকে এসেছে। আবার গ্রিক রুটের ক্ষেত্রে আমরা স্লাইডে শুরুতে দুটি শব্দ দেখছি, একটি হচ্ছে হিরোইন আর একটি হচ্ছে হিরোইজম। এই শব্দ দুটি রুট হচ্ছে হিরো, যেটি একটি গ্রিক শব্দ। একইভাবে অ্যান্টিথিসিস এবং অ্যান্টিবায়োটিক এই শব্দ দুটির রুট হচ্ছে ল্যাটিন রুট এন্টি, অর্থাৎ অপোজিং। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যখন এই জাতীয় শব্দগুলি শিখবে তখন চেষ্টা করবে এদের ল্যাটিন, গ্রিক বা রুট বা মূল শব্দগুলিও জেনে রাখবার।